ভোলারবোরহানউদ্দিনে সমাজ সেবা অধিদপ্তরের উদ্যোগে প্রতিবন্ধীদের মাঝে হুইলচেয়ার বিতরণ অনুষ্ঠিত। এএসটি সাকিল, ভোলা জেলা প্রতিনিধি। ভোলারবোরহানউদ্দিন উপজেলায় সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে তীব্র প্রতিবন্ধীদের মাঝে হুইলচেয়ার বিতরণ করা হয়েছে। প্রতিবন্ধী ব্যক্তির অধিকার সুরক্ষার জন্য হুইলচেয়ার পাওয়ার আবেদনের পরিপ্রেক্ষিতে আজ বেলা 11টায় উপজেলার সম্প্রসারিত ভবনের নিচতলায় বোরহানউদ্দিন উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদ প্রশাসক মোহাম্মদ রায়হানুল উজ্জামানের সভাপতিত্বে 15 জন তীব্র প্রতিবন্ধীদের মাঝে এ হুইলচেয়ার বিতরণ করা হয়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মিয়া মোহাম্মদ মঞ্জুর এলাহি, মোহাম্মদ আল আমিন এর উপস্থিতিতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে প্রতিবন্ধী ব্যক্তির অধিকার সুরক্ষার জন্য হুইলচেয়ার পাওয়ার আবেদনের পরিপ্রেক্ষিতে এ হুইলচেয়ারগুলো ভুক্তভোগী পরিবারের মাঝে বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পিআইও কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিন, ইউনিয়ন সমাজসেবা সুপারভাইজার রাসেল আহমেদ সহ আরও অনেকে। এ সময় তীব্র প্রতিবন্ধীদের অভিভাবকরা বলেন, সরকারের এ সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা সমাজসেবা অফিসারকে ধন্যবাদ জানিয়ে তারা বলেন, আমরা আর্থিক অনটনের জন্য আমাদের প্রতিবন্ধীদের জন্য হুইলচেয়ার কিনতে পারিনি।
দেখে তাকাও।
আজ আমাদের জন্য দেওয়া এ উপহার অনেক অনেক কষ্ট লাঘব করবে আমাদের প্রতিবন্ধীদের। আমরা স্যারদের জন্য দোয়া করি।
মানে এমনি ঠেলার সময় এটা ধরা দরকার নেই, ব্রেক করার সময় এটা ধরবেন। আবার যখন গাড়ি যায় না তখন এটা চাপ দিবেন।
মানে এটা একটা আলাদা।
একটা ফিটিং করিয়া টাইট দিয়ে এরপর আবার
একটা ফিটিং হইব, এটা পরে করেন।
পিছে ব্রেক পিছনে, এটা ব্রেক পিছনে, ঠিক আছে?
যে আমার পায়ে সমস্যা, এই চার দিয়ে আমি হাঁটাচলা করতে পারবো।
এই চেয়ারটা পাইলে আমার নাতি হাঁটতে পারবো, বইতে পারবো, একটু শরীরে একটু আরাম পাইবো। না, আমার নাতি আজকে 6 বছর কোনো এই আর সহায়তা আমরা পাইনি। আল্লাহ আমাকে পাওয়াইছে সরকারের উপলক্ষে।
হুইলচেয়ার গাড়িটাতে এখন আমি চলাফেরা করতেছি এবং আমি টাকা পয়সার কারণে হুইলচেয়ার গাড়ি কিনতে পারি নাই। এখন আমারে ভাইয়েরা সহযোগিতা করছে হুইলচেয়ার গাড়ি।
সমাজসেবা অফিসের থেকে দিছে, এটা দিয়ে আমার ছেলে আমার উপকার করছে। এখন এই স্যারে, টিউনু স্যারে, এটা দিয়ে আমরা উপজেলা থেকে পাইছি, এটা দিয়ে আমার ছেলে এখন চলবো। ছেলের বয়স 18 বছর। আমরা কোনো কিছু পাই নাই সরকারের থেকে, ওখানে গাড়িটা পাইছি যে এই গাড়িটা দিয়ে এখন আমার ছেলে চলবো।
আমি আমার বাচ্চার জন্য হুইল চেয়ার পাওয়া অত্যধিক আনন্দিত। উপজেলা সমাজসেবা অফিস এবং টিউএনও স্যারকে অনেক ধন্যবাদ জানাই। আমি এটা পেয়ে অনেক উপকৃত হয়েছি। আমার ছেলে দীর্ঘদিন যাবত অসুস্থ, এই জন্য আমি অনেক উপকৃত এবং
ধন্যবাদ সাংবাদিক মহোদয়, আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমরা সামাজিক নিরাপত্তা নিয়ে, আপনি জানেন যে সমাজসেবা অধিদপ্তর সামাজিক নিরাপত্তা নিয়ে কাজ করে। তাই যেমন প্রতিবন্ধী আমাদের একটা ভাইটাল একটা কাজ। আমরা অবশ্যই ইনশাল্লাহ আপনারা যদি দোয়া করেন, আর বিশেষ করে আমার ইউএনও স্যারের নির্দেশনায় আসলে আমরা কাজগুলো করে থাকি। তো স্যারের উৎসাহ উদ্দীপনা যেভাবে স্যার দেয়, ইনশাল্লাহ আমরা বারবার চেষ্টা করে যাব যে আরো আরো যারা প্রতিবন্ধী রয়েছে তাদেরকে হুইল চেয়ার দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করে যাবো এবং স্যারের সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে বিভিন্ন সময়ে আমাদের উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এবং সমাজসেবা দপ্তরে বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষ যারা আসলে হাঁটতে পারে না, পঙ্গু দুস্থ মানুষ আবেদন করেছেন। সে আবেদনের প্রেক্ষিতে আমরা আসলে আজকে 15 জনকে এই হুইল চেয়ার বিতরণ করেছি। ভবিষ্যতে যদি আরও কেউ আবেদন করে, আমরা চেষ্টা করব যে উপজেলা প্রশাসন এবং সমাজসেবা অধিদপ্তরের যৌথ উদ্যোগে আমরা তাদেরকেও হুইল চেয়ার বিতরণ করার চেষ্টা করব।